এটা হলো আরিয়ানের আপনার বিডি কাজ করা ওভেন গ্রুপ। ছোট রাইস প্লেট থাকবে, ছোট হাফ প্লেট থাকবে, একটা রাইস ডিশ, একটা বড় বাটি, ছোট বড় বাটি, একটা ছোট বাটি মিলে এটা হলো 32 পিস স্কোয়ারের ভিতরে।
আচ্ছা, ওকে, স্কোয়ার।
এটা হলো মার্বেলের, তাও আরিয়ান কোম্পানির। আর একটা ডিজাইন আছে, অনেকগুলো ফুল পুরো বিডি কাজ করার ভিতরে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা 32 এবং 52 পিসের কিছু দারুণ কালেকশন দেখাবো ডিনার সেটের, ঠিক আছে? আর আমাদের সাথে আছে কিন্তু বাবুল ভাই। বাবুল ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়ার সাথে তো পরিচয় হয়েই নিলাম। আমি একটু শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে Makkah Enterprise এবং শপ নাম্বারটা বলে দিচ্ছি 293 New Super Market দক্ষিণ, নিচতলা, নিউ মার্কেট, গলি নাম্বার 11, Dhaka1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। এখানে একটু নেটওয়ার্কের কারণে কিন্তু ডিরেক্ট কল আসে না, আপনার একটু হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমেই ভাইয়ার সাথে যোগাযোগ করে নেবেন। তো বাবুল ভাই, আজকে 32 আর 52 জেনুইন যেই ইয়াটা ডিনার সেটগুলো, আচ্ছা কোনটা দিয়ে শুরু করবো আমাদের?
আর হলো 52, 52 সেটগুলো জি। আচ্ছা, এটাতে শুরু করি। অনেকে 52 পিস চায়, এই যে 52 পিস, এটার ভিতরে দুইটা কালেকশন আছে।
এটারও 52 পিস দেওয়া যাবে, 32 হবে।
হ্যাঁ, এটা 52 পিস হবে, 32 হবে।
আচ্ছা, কি কি আছে আমরা একটু শুনে নিই।
একটু 52-তে আছে যেমন ছোট রাইস প্লেট থাকবে, ছোট হাফ প্লেট থাকবে, একটা দুটা রাইস ডিশ থাকবে, ছোট, হ্যাঁ দুইটা রাইস ডিশ থাকবে, ছোট কাপ থাকবে, ছোট পিস থাকবে, সুগার পট থাকবে, মিল্ক পট থাকবে, একটা তিনটা বড় বাটি থাকবে, একটা টি পট থাকবে, একটা কারি ডিশ থাকবে, এটা আপনার স্যুপ, হালিম, মাংস সবকিছু কোরমা ডিশ যেটাকে বলা হয় এটা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দুইটা রাইস ডিশ, আচ্ছা, মিল্ক পট থাকবে, কোরমা ডিশ আর কি। আচ্ছা
তারপর এরকম আপনার ছটা বাটি থাকবে, এর চেয়ে ছোটো আরো ছটা বাটি থাকবে। টোটাল এখানে 52 পিস। তো চলো 52 নিতে পারবেন, 32ও নিতে পারবেন।
আচ্ছা, 32 পিসে কিছু আইটেম বাদ যাবে।
কারণ অনেকে হ্যাঁ কিছু আইটেম বাদ যাবে 32-এ, আর 52 ফুল সেটে পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আপনি যদি 32 নেন তাহলে আপনার 32 রাখা যাবে 3800 টাকা রাখতে পারবো। অনেকের কম বাজেট এই হিসাবে 3800 টাকা।
3800 টাকা 32 পিস। আর 52 7500।
আর 52 নিলে রাখা যাবে 7500 টাকা। 7500 টাকা। এটার ভিতরে দুটা ডিজাইন আছে, এই আরেকটা সেম, এই আরেকটা ডিজাইন আছে, সেম প্রাইসে, জাস্ট প্রিন্টটা আলাদা, প্রিন্ট আলাদা একই দাও।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা সেম প্রাইসই, প্রিন্ট আলাদা। ওকে ওকে ওকে। আচ্ছা, এরপরে
তারপরে এটা আছে আরিয়ানের 32 পিস। এই 32-এর এটা হলো আকিজ, হ্যাঁ আকিজ ব্যান্ড, আকিজ ব্যান্ডের 32 পিস এবং 52 পিস।
এটা কোন ব্র্যান্ডের ছিল? আকিজ। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা আরিয়ানের।
আর এটা হলো আরিয়ানের আপনার বিডি কাজ করা ওভেন গ্রুপ।
এটাও 32 পিস, 32-এ পাচ্ছেন ছটা বড় প্লেট থাকবে, ছটা হাফ প্লেট থাকবে, ছটা কাপ থাকবে, ছটা পিস থাকবে, ছটা বাটি থাকবে, বড় মাংসের জন্য একটা বাটি থাকবে, একটা রাইস ডিশ থাকবে। এটা হলো 32 পিস। এটা রাখা যাবে আপনার 5300 টাকা রাখা যাবে। 32 পিস 5300 টাকা।
32 পিস। আর এটার 52 পিস হবে না?
এটা না, এটা 52 হয় আর 32-এ হয়।
ওকে, এটা খুবই সুন্দর কিন্তু।
এটার ভিতরে দুটা কালেকশন আছে, যার যেটা চয়েস হয় নিতে পারবেন, এবং ফুল বিডি কাজগুলো নতুন কালেকশন এগুলো।
ও ওয়াও। আচ্ছা, এটা কত প্রাইস বললেন?
এটা হলো 5300 টাকা।
32 পিস 5300। এটাও পাবেন আপনারা, এটাও নিতে পারেন।
এটাও নিতে পারবেন, যার যেটা চয়েস হয়।
It's up to you. আচ্ছা, ওকে, নেক্সট।
তারপরে আরেকটা আছে যে এটা আছে 32 পিস, এটাও নতুন, তাও আরিয়ানারই।
হুম হুম
এটাও 32, same item same category. Full plate থাকবে ছটা, হাফ প্লেট ছয়টা, ছটা কাপ, ছটা পিস, ছয়টা বাটি, একটা রাইস ডিশ, একটা বড় বাটি। এটাও দুটা কালেকশন, দুটা ডিজাইন। এটা রাখা যাবে 6000 টাকা করে, 6000 করে।
6000। এটার আরেকটা ডিজাইন কোনটা এটা?
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, 6000 টাকা করে, 32 পিস।
আচ্ছা আচ্ছা, 6000 টাকা 32 পিস। এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো আরিয়ান, আরিয়ান ব্র্যান্ড, এই যে আরিয়ান ব্র্যান্ড।
আরিয়ান। এই যে একটা, এই যে ব্র্যান্ডটা দেখে নেন। আচ্ছা, এই যে একটা, এই যে একটা।
জি আচ্ছা, নেক্সট এ আরেকটা আছে আরিয়ানেরই, এটা ওভেন গ্রুপ, ওভেন মাইক্রো দিতে পারবে।
নেক্সট, এটা 32।
এটাও 32 পিস, ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস, একটা রাইস ডিশ, একটা বড় বাটি, ছটা বড় বাটি, একটা ছোটো বাটি মিলে এটা হলো 32 পিস।
আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে আপনার 6000 টাকা। এটাও 6000, জি, এটাও 6000 টাকা।
6000। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস, ছটা বাটি, বড় বাটি, একটা রাইস ডিশ একটা। এটা অনেকে বাজেট কম, বাজেট কমের জন্য চাচ্ছে, বাজেটের জন্য নিতে পারে, ওনাদের জন্য মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা অরিজিনাল পাবে।
3500, 32 পিস।
এবং প্রতীক ফাইন সিরামিক, প্রতীক সিরামিক্স, প্রতীক, হ্যাঁ, এটা হলো 3500 টাকা, 32।
আচ্ছা, প্রতীক সিরামিক। আচ্ছা, এই রেঞ্জের মধ্যে আরো আছে?
হ্যাঁ, এই রেঞ্জের ভিতরে আরেকটা ডিজাইন হবে, এই আরেকটা হবে এই প্রতীকেরই, এটাও 3500 টাকা, এটাও 3500 টাকা, 32 পিস।
হুম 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 এটাও 3500, এটা 32 পিস।
সেম আইটেমে থাকবে ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা পিস, ছটা কাপ, ছটা বাটি, একটা রাইস ডিশ, একটা বড় বাটি।
আচ্ছা আচ্ছা,
এটাও 32 পিস, সেম আইটেমে পড়বে 3500 টাকা।
ওকে ওকে, এর মধ্যে ডিজাইন আছে আরো।
হ্যাঁ, তারপরে এ আরেকটা আছে আপনার গোল্ডেনের উপরে, এবং এই প্লেটটা অনেকে খুব শেপটা কেউ দেয় না, এটাতে ডাউল বা সবসময় খাইতে পারবে, বিরিয়ানি খাইতে পারবে।
আচ্ছা, এটা একটু কার্ভ সিস্টেম।
কাপ, হ্যাঁ, এটা গর্ত সিস্টেম করছে নতুন, এটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর কিন্তু কাপটাও খুবই।
এটা কাপও বড় এবং সিলভার দেওয়া, সিলভার বর্ডার।
হুম আচ্ছা আচ্ছা
এটাও আপনার 32 পিস। এই যে সেটটা, জি, এই যে 32 পিস, এটা নিলে রাখা যাবে আপনার 4600 টাকা পড়বে।
আচ্ছা, আমি তো সেটটা দেখাই। এটা 4600।
এটা ভিতরে 600।
ছয়টা প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, একটা বাটি আর
এটাও প্লেট, ছটা হাফ প্লেট, ছটা পিস, ছটা কাপ, ছটা বাটি, একটা বড় বাটি, একটা রাইস ডিশ।
ওকে,
এটাও সেম আইটেম, এটা পড়বে 4600 টাকা। এটার ভিতরে দুটা কালেকশন আছে, 600।
4600।
এই সেম আইটেম দুটা কালেকশন আছে, এটার ভিতরে
আচ্ছা, মানে সেম জিনিসই দুইটা ডিজাইন।
দুটা ডিজাইন হবে, একই শেপ, একই।
ছয় কত বললেন?
4600, 600, 4600 টাকা এটা।
4600। ওকে ডান, ওকে ডান। তারপরে আর কোনো আইটেম আছে কি?
তারপর আরেকটা আছে, এটা আকিজ কোম্পানির, এটা হলো 32 পিস, এটারও এই যে সেটটা, এটা হলো 32 পিস আপনার 6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা বাটি, একটা রাইস ডিশ, একটা বড় বাটি, এটাও সেম। এটা পড়বে 4800 টাকা।
4800।
4800 টাকা। এটা কিন্তু গোল্ডেন দেওয়া, অনেক সুন্দর, নতুনত্ব, নতুন কালেকশন।
আচ্ছা, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এই রেটটা কত দিনের থাকবে?
এটা আপনার 15 দিনের ভিতরে নিতে পারবে অর্ডার দিয়ে। আমার এখানে 15 দিনের ভিতরে।
আচ্ছা, 15-20 দিন টাইম দেওয়া আছে, ঠিক আছে। ওকে, নেক্সট আরেকটা, একদম অনেকগুলো ফুল।
এই আরেকটা আছে, হ্যাঁ, এই আরেকটা ডিজাইন আছে, অনেকগুলো ফুল পুরো বিডি কাজ করার ভিতরে।
আচ্ছা
এটা হলো আপনার 5000 টাকা পড়বে, 32 পিস, ওভেন গ্রুপ আরিয়ান,
আচ্ছা, আরিয়ানের এটা হচ্ছে কত পড়বে? 5000,
5000 টাকা পড়বে এটা, 5000 টাকা পড়বে 32 পিস।
5000, 32 পিস।
এটা এই যে সেটটা
এই যে এটার বাটিগুলো কিন্তু অনেক বড় বড়।
অনেক সুন্দর বড় বাটি, রাইস ডিশ আছে, ফুল প্লেট আছে,
আচ্ছা, বাটি একটা দেখান তো, আমি একটু দর্শকদেরকে দেখাই। এটা কিন্তু অনেক বড় এক একটা বাটি, কারি বাটির থেকে একটু ছোট আর কি, কিন্তু এক একটা বাটিতে আপনারা তরকারিও রাখতে পারবেন, স্যুপও করতে পারবেন, হ্যাঁ সবকিছু করতে পারবেন।
অনেক বড়। স্যুপ, তরকারি, পাস্তা সব কিছু এটা করতে পারবে।
ওকে, 5000 টাকা।
চলো 5000 টাকা পড়বে।
এই যে এই যে 5000। এটা ফুল দেখালাম, এখন আরেকটা দেখাচ্ছি।
এই যে আরেকটা হলো মনু সিরামিকের বিডি কাজ করা, এটা হলো যে 32 পিস, 6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, একটা রাইস ডিশ, একটা বড় বাটি, ফুল সেট। এটা পড়বে 32 পিস 4800 টাকা রাখা যায়, 7800 টাকা পড়বে এটা, 32 7800 টাকা।
এটা 7800।
এটা মনু সিরামিকের, মনু সিরামিকের,
দেখি, মন্নু সিরামিক
জি মনু সিরামিকের 7800 টাকা পড়বে।
7800 টাকা। এই যে এটা পড়বে, আপনারা কিন্তু স্ক্রিনশট দিতে ভুলবেন না। ওকে,
আরিয়ানের এটা আছে এক কালার ভিতরে ওভেন গ্রুপ, আরিয়ান কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিসের?
এটা হলো আরিয়ান, এটাও আপনার মার্বেল, মার্বেল যেটা, এটা আরিয়ানের মার্বেল, এটাও 32 পিস।
মার্বেলের? মার্বেলের।
এটা এই যে বাটিগুলো অনেক বড় বড় আছে, এই যে ফুল সেটটা,
এগুলো কিন্তু বাটিগুলো অনেক বড় বড় হয়। এই যে ফুল সেট।
ফুল সেট এটা।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো 5200 টাকা পড়বে, 5200 টাকা পড়বে।
5200।
এটা মার্বেল, এটা একটা কালার,
এটার মধ্যে কালার আছে কিন্তু না, একটা কালারই হয়।
এটা একটা কালার না, আকিজ।
আচ্ছা আচ্ছা
প্রাইস আবার বেশি হলো আকিজের, এই যে আকিজের এটা, আকিজের মার্বেল এটা,
আচ্ছা, আকিজটা আমরা একটু দেখি। এটাও 32।
এটাও 32, এটাও ফুল প্লেট থাকবে 6টা, হাফ প্লেট 6টা, 6টা কাপ, 6টা পিরিচ, 6টা স্যুপ বাটি থাকবে, 2টা কারি বাটি থাকবে। এটা মার্বেল আকিজ কোম্পানির, এটা পড়বে 6500 টাকা, 6500 টাকা এটা 32 পিস।
6500। ওকে, এবার আমরা দেখবো স্কোয়ার।
স্কোয়ারের ভিতরে এটা হলো মার্বেলের, তাও আরিয়ান কোম্পানির।
হুম
তো আরিয়ানের এটা পড়বে 6500 টাকা পড়বে। এটা 32 পিস।
32 পিস।
এটা স্কোয়ারের অনেক সুন্দর, ওভেন গ্রুপ, ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করা যাবে।
হুম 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 হুম।
এটা হলো ছটা প্লেট থাকবে, ছটা হাফ প্লেট থাকবে, ছটা কাপ থাকবে, ছটা পিস থাকবে, একটা রাইস ডিশ থাকবে, ছয়টা এই যে বাটি থাকবে, মিষ্টি, দধি, সেমাই সব কিছু এটা ব্যবহার করা যাবে। একটা কারি বাটি থাকবে বড়।
আচ্ছা আচ্ছা, প্রাইস
এটাও 32 পিস। এটা প্রাইস হলো 6500 টাকা।
6500।
6000।
এটা কি মুন্নো সিরামিক?
হ্যাঁ, মনু সিরামিকের স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, স্কোয়ার।
জি,
ওয়াও, এই যে ফুলগুলো দেখে আপনাদের, খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা রাখা যাবে আপনার 5500 টাকা।
5500, 32 পিস।
500 টাকা স্কোয়ারে 32 পিস, ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস।
32 পিসে তো এগুলোই থাকবে। আচ্ছা, আমরা একটু দেখে নিই, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, তারপর এই যে বাটিও আছে, বাটিগুলো অনেক বড়, তরকারি টরকারির জন্য সবগুলো স্কোয়ারের ভিতরে।
সবগুলো স্কোয়ার।
এটা মন্নু সিরামিক্সের, মন্নু সিরামিক্সের এটা।
মুন্নো সিরামিক। ওকে,
এটা 5500 টাকা, 500 টাকা।
5500 টাকা।
তারপরে এটা আছে মন্নু বোনচানা, অনেকে বোনচানা চায় সাদার উপরে, এই বোনচানা এটা হলো মন্নু সিরামিকের স্টুডিও কালেকশন ওভেন গ্রুপ।
ও ওয়াও। হুম হুম হুম।
এটা থাকবে ছটা ফুল প্লেট থাকবে, ছটা হাফ প্লেট থাকবে, ছটা কাপ থাকবে, ছটা পিস থাকবে, ছটা বাটি থাকবে, একটা বড় বাটি থাকবে, একটা রাইস ডিশ থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে 7500 টাকা, 32 পিস,
7500, 32 পিস।
32 পিস। আর যদি 52 নিতে চায় তাহলে 52 নিলে পড়বে 12,500 টাকা পড়বে।
52-র মধ্যে কিন্তু আপনারা কোরমা ডিশ, তারপরে tea pot, milk pot, sugar pot, আরো দুই রাইস ডিশ কটা থাকবে?
পিস সবাই পাবে। আর রাইস ডিশ দুইটা রাইস ডিশ, তিনটা বড় বাটি, কোরমা ডিশ, এগুলো সবাই পাবে।
দুইটা রাইস ডিশ থাকবে। হুম হুম হুম। মানে পরিমাণটা বাড়বে।
52 বাড়বে।
ওকে,
ওটা হলো 12,500, আর এমনি 32 পিস নিলে পড়বে 7500 টাকা।
7500।
এটা মন্নুর বোন চায়না।
ওকে,
এটা আছে আপনার প্যারাগনের 36 পিস, 36 পিস।
প্যারাগন। আচ্ছা,
এখন নতুনত্ব, অনেকে বাটি বেশি চায়, টিপট, মিলপট আছে, সুগার পট আছে, বড় প্লেট আছে, হাফ প্লেট আছে, কাপ পিস আছে, ছোট বাটি আছে।
হুম হুম হুম।
এটা হলো 36 পিস। এই 36 পিসের দাম হলো 4800 টাকা মাত্র, 4800 টাকা 36 পিস।
4800। আচ্ছা, 36 পিস। ওকে, ডান।
হ্যাঁ, 36 পিস 4800 টাকা। এই যাবে
আচ্ছা, এই যে ফুল সেট 36 পিস এখানে আছে।
ফুল সেটটা 36 পিস।
ওকে, এই যে এখান থেকে আপনারা স্ক্রিনশট নিতে পারেন বা কাছ থেকে আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
আর এগুলো হলো আপনার মনুর বনছানা ভাত খাওয়া প্লেট, অনেকে গর্ত প্লেট চায় সাদার উপরে, সিঙ্গেল ছয়টা একটা যা লাগে নিতে সিঙ্গেল নিতে পারবে, সেইভাবে নিতে দেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেল অনেকে চায়, মানে 6টা চায়। হুম হুম হুম। পার পিস কত?
এগুলো হলো আপনার একদম 300 টাকা করে পার পিস, 300 টাকা বনছানা।
পার পিস 300। আর ফুল সেট?
আর ছটা নিলে 1800 টাকা, ছটা দুটো একটা যেভাবে নেই এইভাবে হবে, পাইকারি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে বিরিয়ানি প্লেট, এটাও মনুর বনছানা, এটা হলো 350 টাকা করে পার পিস, 350 টাকা করে।
পার পিস 350। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা লুজ নিতে চাচ্ছেন তাদের জন্য।
তারপরে হ্যাঁ, অনেকে এটাও আছে মনুর, এটা আলাদা প্লেট চাইলে নিতে পারবে। এটার দাম হলো আপনার 350 করে।
আচ্ছা, এর প্রাইস কত? আচ্ছা, আর হাতের ওটা প্লেন একটা আছে।
আর তারপরে এটাও আছে একদম প্লেনের বুড়ো, এটাও 350 টাকা, মনুর বনছানা, ওভেন গ্রুপ, ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে অনেকে যে বাটি চাই, ধরুন বাটি চাইলে আলাদা নিতে পারবেন।
এই বাটিগুলো আছে আপনার 280 টাকা করে পার পিস ওভেন গ্রুপ। আরও ভ্যারাইটিস চাইলে দিতে পারবো, আজকে আপাতত নেই।
চারটা
এটা হলো 250 টাকা করে, 250, 280।
250।
তারপরে এই যে কাবাব ডিশ আছে, কাবাব ডিশগুলো নিতে পারবেন, এগুলো আছে 220 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা হলো 280 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আর এই ইয়ের জন্য সসের জন্য এখানে সর্বনিম্ন 50 টাকা থেকে ধরে এই যেগুলো আছে 50, এটা 50, তারপরে এগুলো আছে 50, সসের জন্য লবণের জন্য এগুলো আছে টে 150 করে, তারপরে এগুলো আছে আপনার 120 টাকা করে, এগুলো আছে 100 টাকা করে, এগুলো আছে 100 টাকা রাখা যাবে, এটাও 100 টাকা, এগুলো আছে 100 করে। আলাদা আলাদা যে কোনো জিনিস সব কিছু নিতে পারবে, আপনি যখন যেভাবে নিতে চায় দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, তো ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি
হ্যাঁ, ঢাকার বাইরে যেখানে মন চায় ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি কোনো সমস্যা নাই, যেভাবে নিতে চায়।
চার্জ কত পড়বে এমনি?
আর চার্জ এটা ইয়ের উপরে নির্ভর করবে যে ওয়েটের উপরে।
মানে ওয়েটের উপরে নির্ভর করে চার্জটা।
হোম ডেলিভারি ওয়েট বেশি আসবে একটু খরচ, আর এমনি নর্মালি সুন্দরবন এসি পরিবহনে নিলে একটু কম আসবে খরচ।
আচ্ছা, এছাড়া কি আপনাদের কিছু অ্যাডভান্স করা লাগবে?
হ্যাঁ, কিছু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করার পরে বাদ বাকি মাল যাবে, টাকা পেড করবে অ্যাডভান্স।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, কারণ প্রতারক চক্র তো অনেক বেড়ে গেছে ভাই।
জি জি
আপনারা কিন্তু ভুল করবেন না, ছবি দেখেই নিতে চাবেন না, আপনারা অবশ্যই তাদেরকে ভিডিও কল দেখবেন, দোকান দেখবেন, তারপরে ইনশিওর হয়ে দেন আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন, তাই না?
জি জি ইনশাল্লাহ।
Okay, thank you so much ভাইয়া।
Thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো আজকে কিন্তু আমরা ডিনার সেটের পাশাপাশি কিছু লুজ
আর কিছু একটু ছবি দিয়ে দিই।
কালেকশন দেখে নিয়েছি। হ্যাঁ, এছাড়াও অনেক অনেক কালেকশন আছে, যেহেতু এটা সম্পূর্ণই ডিনার সেট এবং সিরামিকের আইটেমের দোকান। এগুলোর মধ্যে যদি কোনোটা আপনাদের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট ডিসপ্লে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এই শপটিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।